বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা আগামী ডিসেম্বর মাসে, মানে আগামী মাসেই প্রত্যেকের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। এই বাংলার বাড়ি প্রকল্পের এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আগামী মাসেই আপনাদের প্রত্যেকের ব্যাংকে চলে আসবে। তার জন্য ইতিমধ্যেই সমস্ত জেলাতে লিস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের এলিজিবল লিস্ট, PWL list, সমস্ত লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। এই নতুন একদম আপডেট গতকাল এবং আজকে এরকম টাইমে কিন্তু বিভিন্ন জেলাতে লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনিও যদি একজন বাংলার আবাস যোজনা প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন বা ষোলো লক্ষ যে উপভোক্তাকে টাকা দেওয়া হবে আগামী মাসে তাদের মধ্যে যদি একজন হয়ে থাকেন, আপনারও যদি লিস্টের নাম থাকে তাহলে আজকের ভিডিওটি আপনিও দেখুন, তাহলে পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আপনাদের কাজে লাগবে এবং আপনাদের সাহায্য হবে। তো দেখুন, বাংলার আবাস যোজনা প্রকল্পে যে লিস্ট, সেই লিস্ট ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। তো সেই লিস্ট আপনারা কীভাবে পাবেন এবং আপনাদের নামটা কীভাবে দেখবেন, আবাস যোজনা স্যাংশন লিস্ট, অর্থাৎ যাদের নাম ফাইনালি কিন্তু স্যাংশন করা হয়েছে, আগামী মাসে শুধু টাকা পেতে যা দেরি। তো এই যে লিস্ট, এই লিস্ট আপনাদেরকে দেখাবো আমি যে কোন কোন জেলার দেওয়া হয়েছে। তো বেশিরভাগ জেলার কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, তবে কিছু কিছু জেলার দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটা জেলা দেখাবো যে এই লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে কীভাবে নাম দেখতে হয় এবং কিভাবে আপনি এই লিস্ট পাবেন। চলুন বিস্তারিত আমরা মোবাইল অন স্ক্রিনে যাই এবং সমস্ত কিছুটা দেখে নিই যে আগামী মাসে ষাট হাজার টাকা প্রথম কিস্তি পাওয়ার জন্য আপনারা কীভাবে এই লিস্ট থেকে নিজের নামটা খুঁজে নেবেন।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমি একটা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিব এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে বাংলার আবাস যোজনার টাকা পাওয়ার জন্য যাদের নাম ইতিমধ্যে ফাইনাল স্যাংশন লিস্টে চলে এসেছে তাদের নাম কীভাবে আপনি দেখতে পাবেন। তো দেখুন, এখানে একটা জেলায় আমি এসেছি, সেটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, মানে উত্তর চব্বিশ পরগনা। এই উত্তর চব্বিশ পরগনা জেলায় যারা আপনারা বসবাস করেন তাদের ক্ষেত্রে এই লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। এবার আপনাদের সমস্ত জেলাতেই কম বেশি লিস্ট কিন্তু চলে এসেছে। এবার আমি এক ভিডিওতে সমস্ত জেলা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আপনাদেরকে চাইছি যে আপনারা কমেন্ট করুন আপনারা কোন জেলা দেখতে চান এবং সেইভাবে আপনাদেরকে আমি জেলা ভিত্তিক কিন্তু লিস্ট আপনাদের সামনে শো করাবো। তো দেখুন, এখানে নর্থ চব্বিশ পরগনায় আপনারা যারা বসবাস করেন তাদের জন্য বাংলার আবাস যোজনার স্যাংশন লিস্ট চলে এসেছে। তার জন্য আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন, নিচের দিকে যদি যাই তাহলে দেখবেন নোটিশের জায়গায় সমস্ত জেলাতে একই রকম নোটিশের জায়গাতে আপনি পাবেন। তো এখানে নোটিশের জায়গাতে দেখবেন যে দেখা যাচ্ছে ইতিমধ্যে যে provisional list for eligible beneficiary of Awas plus sanction Basirhat one. তো প্রত্যেকটা ব্লক অনুযায়ী এখানে লিস্ট কিন্তু দেওয়া হয়েছে যে আগের মতোই ব্লক ওয়াইজ লিস্ট কিন্তু চলে এসেছে। তো এই ব্লক ওয়াইজ লিস্ট আপনাদের সামনে আপনারা দেখতে চাইলে আপনাদেরকে ওয়েবসাইটে এভাবে চলে আসতে হবে। আসার পর আপনাদের কিন্তু এই ব্লক যে ব্লক ব্লকের যে লিস্টগুলো দেওয়া হয়েছে সেইভাবে কিন্তু আপনি পাবেন। তো দেখুন, এখানে যে যে ব্লকের ইতিমধ্যে লিস্ট প্রকাশিত করা হয়েছে, মানে যে যে ব্লকের লিস্ট কিন্তু দিতে যে দিতে পেরেছে সরকার, তো সেই সেই ব্লকের লিস্টগুলো কিন্তু এখানে শো করবে। তো একসঙ্গে এমনটা নয় যে সমস্ত ব্লকের লিস্ট একসঙ্গেই দেবে পুরো ডিস্ট্রিক্টের, এমনটা কিন্তু নয়। তো এক্ষেত্রে যেহেতু নোটিশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটে পাঁচটা পাঁচটা কিন্তু দেওয়া হয়েছে। একটা হচ্ছে বসিরহাট ওয়ান, বসিরহাট এবং ব্যারাকপুর টু এবং ব্যারাকপুর ওয়ান, তারপর বলা হয়েছে কি দেখুন যে হাসনাবাদ টু এবং ওয়ান, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো দেখুন এখানে যখন আমি ক্লিক করব, ক্লিক করলে পেজ কিন্তু ওপেন হবে। তো দেখুন ওপেন হওয়ার পর এখানে provisional list for eligible beneficiary of Awas plus sanction Basirhat one. তো বসিরহাট ওয়ানের জন্য এই লিস্ট প্রকাশ করা হয়েছে। কবে লিস্ট প্রকাশ করা হয়েছে না তো ডেটও কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখুন একদম নতুন তিন এগারো দু হাজার পঁচিশ, মানে আজ পাঁচ তারিখ, গত পরশু দিন কিন্তু দেওয়া হয়েছে এই নোটিশ। তো আস্তে আস্তে আশা করছি সমস্ত জেলার নোটিশ আপনারা পেয়ে যাবেন আপনাদের নামের লিস্ট, কারণ আগামী মাসে যেহেতু টাকা দেওয়া হবে তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা জানাবেন আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং চান কোন জেলার দেখতে, আমি সেই মতো আপনাদের জন্য ব্যবস্থা করে দেখাবো। তো দেখুন এখানে তিন এগারো দু হাজার পঁচিশে এই ডে এই যে নোটিশটা সেটা দেওয়া হয়েছে এবং তিন বারো দু হাজার পঁচিশ অবধি আপনি ওয়েবসাইটে দেখতে পাবেন। যখনই এই পিডিএফে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের পিডিএফটা ডাউনলোড হবে এবং ফাইনালি ওপেন হচ্ছে। ওপেন হলে আপনি দেখতে পাবেন যে লিস্টে যাদের নাম এসেছে তাদের সমস্ত লিস্টের নাম কিন্তু দেখতে পাবেন। দেখুন লিস্টে কার কার নাম এসেছে আপনারা দেখে নেবেন। প্রথমত জেলার নাম থাকবে এবং এলজিডি কোড যেটা সেই কোডটা থাকবে, তারপরে ব্লক এবং এলজিডি কোড সেটা দেওয়া থাকবে। তারপরে দেখছেন যে পঞ্চায়েতের নাম দেওয়া থাকবে, ভিলেজের নাম, আপনি কোন গ্রাম আপনার, এবং ফিনান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশ সিজন, এটা এই চব্বিশ পঁচিশ পঁচিশ সিজনের কিন্তু এই টাকাটা তার যে রেফারেন্স আইডি সেই রেফারেন্স আইডিটাও দিয়ে দিয়েছে। বেনিফিশিয়ারির নাম দেওয়া হয়েছে, তার গার্জিয়ান যে হাজব্যান্ড বা তার ফাদার্সের নাম সেটা দেওয়া হয়েছে এবং আধার কার্ডে কোন নাম আছে সেটাও দেওয়া হয়েছে। তারপরে দেখছেন যে ব্যাংক অ্যাকাউন্টে কোন নাম আছে সেটাও দেওয়া হয়েছে এবং এই লিস্টগুলি সবই কিন্তু ইলিজিবল, এরা কিন্তু যোগ্য, অর্থাৎ এরা আগামী মাসে তারা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন। তো এখানে দেখুন যে সমস্ত বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি যে লিস্ট শুধুমাত্র প্রফেশনাল লিস্টে এখানে শুধুমাত্র যে এলিজিবল লিস্ট রয়েছে তা না, এখানে সমস্ত লিস্ট কিন্তু আপনি পাবেন। তো দেখুন এই বাংলার বাড়ি গ্রামীণের যে PWL list রয়েছে, এই PWL লিস্টের যে নাম সেই নামটাও এখানে শো করছে। দেখুন যে এখানে লেখা আছে Awas plus P W L second phase, এই লিস্ট কিন্তু দেওয়া হয়েছে, মানে PWL লিস্টের নামও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে দেখুন অনেক লিস্ট আছে, আপনাদের যে ব্লক রয়েছে সম্পূর্ণ একদম পুরো ব্লকের এখানে লিস্ট পেয়ে যাবেন আপনি। আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকের আপনি এখানে দেখে নেবেন এইভাবে। তারপর দেখছেন পরবর্তীতে যদি লিস্টে এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে পরবর্তী ব্লকেরও লিস্ট কিন্তু এখানে ডাউনলোড হবে। তো এখানে দেখছেন পরবর্তী যে ব্লকের লিস্ট রয়েছে সে ব্লকও এখানে শো করছে। তো এখানে সেই ব্লক যদি আমি দেখি তাহলে এখানে পিডিএফ এ ক্লিক করে দেখা যাবে।
আপনি কিন্তু আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকের আপনি লিস্ট এভাবে ডাউনলোড করে আপনার নামটা মিলাতে পারবেন। কারণ ফাইনাল যে লিস্ট সেই লিস্ট প্রকাশিত হচ্ছে এই কারণেই যে আগামী মাসেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এইটুকুই জানানোর ছিল যে টাকা দেওয়ার পিডব্লিউ লিস্টেরও টাকা দিবে, এবার আপনাদের অন্যান্য যে লিস্ট রয়েছে যেমন এলিজিবল লিস্ট রয়েছে তারাও কিন্তু টাকা পাবেন। তো এক্ষেত্রে কোনো রকম আপনাদের সমস্যা নেই। তবে আপনারা এই ভিডিও যারা দেখবেন তারা আপনাদের জেলার নামটা অবশ্যই লিখবেন, কারণ আপনাদের জেলার লিস্ট কোথায় পাবেন, কীভাবে পাবেন, সমস্ত কিছু আমরা জানাবো। সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখালাম যে বাংলার আবাস যোজনা অর্থাৎ বাংলার বাড়ি ষাট হাজার টাকা প্রথম কিস্তি পাওয়ার জন্য যে স্যাংশন লিস্ট প্রকাশ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেই স্যাংশন লিস্ট আপনারা কীভাবে পাবেন এবং আপনাদের নাম কীভাবে আপনারা দেখতে পাবেন তার জন্য আপনাদেরকে সেই পদ্ধতিটা দেখিয়ে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে এবং লিস্ট ডাউনলোড করে আপনাদের সামনে দেখালাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সমস্ত ইনফরমেশন পরবর্তীতে এই চ্যানেল থেকে সবার আগে আপনি পেয়ে যাবেন।